সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সহজেই সরাসরি অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ রয়েছে বাংলাদেশের। সাতাশ বিশ্বকাপে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশের এখনও অনেকগুলো ম্যাচ খেলা বাকি রয়েছে। গুঞ্জন ছিল আর মাত্র চারটি ম্যাচের পরই বন্ধ হয়ে যাবে সাতাশ বিশ্বকাপে ওঠার সমীকরণ। সেই সব সমীকরণ উড়িয়ে দিল বিসিবি। চারটি ম্যাচ নয়, বরং আরও চব্বিশটি খেলা বাকি রয়েছে বাংলাদেশের। এই চব্বিশটি ম্যাচের হিসেব নিকেশ মিলাতে পারলেই সাতাশ বিশ্বকাপে ডিরেক্ট খেলবে বাংলাদেশ। একসময় বাংলাদেশের প্রিয় ফরম্যাট ছিল ওয়ানডে, এখন কিনা সেই ফরম্যাটে বিশ্বকাপ খেলা প্রায় অনিশ্চিত। দুই হাজার সাতাশ বিশ্বকাপে খেলতে হলে বাংলাদেশকে মিলাতে হবে কঠিন সমীকরণ। এই ফরম্যাটে ওয়ানডেতে টানা চারটি সিরিজ হার, সর্বশেষ এগারোটি ম্যাচে মাত্র একটি জয়, দশটি পরাজয়। আফগানিস্তানের সাথে তিন শূন্যতে সিরিজ হারার পর মেহেদী মিরাজরা কি সাতাশ বিশ্বকাপে সরাসরি খেলতে পারবে না বাছাই পর্ব খেলে আসতে হবে, তা নিয়ে উঠেছে প্রশ্ন। বর্তমানে বাংলাদেশ আইসিসির র্যাঙ্কিংয়ে দশ নম্বরে অবস্থান করছে। সাতাশ বিশ্বকাপের আসর বসবে দক্ষিণ আফ্রিকার মাটিতে। এবারের ক্রিকেট দলগুলো বাছাই করা হবে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে। দু হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে ছাড়া আইসিসির র্যাঙ্কিং অনুযায়ী সেরা আটে থাকলেই খেলবে সাতাশের ওয়ানডে বিশ্বকাপ। অর্থাৎ দক্ষিণ আফ্রিকা যদি সেরা আটের মধ্যে থাকে তাহলে নয় নম্বর দলও খেলবে বিশ্বকাপ। আর বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ে আছে দশ নম্বরে, সেখানেই বাংলাদেশের জন্য সুবর্ণ সুযোগ। দু হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত বাংলাদেশ কমপক্ষে ছাব্বিশটি আর ভারতের সাথে সিরিজ হলে আরও তিনটি, সর্বমোট উনত্রিশটি ম্যাচ খেলার সুযোগ পাবে বাংলাদেশ। আর এই ম্যাচগুলোর বেশিরভাগ ম্যাচই অনুষ্ঠিত হবে ঘরের মাঠে। ঘরের মাঠে বাংলাদেশ বরাবরই শক্তিশালী। চলতি মাসে ওয়েস্ট ইন্ডিজের সাথে তিন ম্যাচ ওয়ানডে সিরিজ দিয়ে শুরু হবে সূচনা। এই ম্যাচগুলো খেলে বাংলাদেশ নয় নম্বরে থাকতে পারলেই খেলবে দুই হাজার সাতাশ সালে সরাসরি বিশ্বকাপ।